আসসালামু আলাইকুম। ইটালিতে গ্রীষ্মকাল চলতেছে এখন। এই টাইমে প্রায় রেস্টুরেন্টই বা যে যেখানে কাজ করে ইটালিতে সবারই বন্ধ থাকে। আপনারা এই টাইমে এক একজন এক এক দেশে আপনার ঘুরতে যান এবং ইটালির মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেকে অনেক জায়গায় যায়। তো আজকে আমরা দুজন বেরোচ্ছি, চাচা ভাতিজা দুইটা টিকিট কাটছি ভেনিসের উদ্দেশ্যে। ঠিক আছে, ভেনিসিয়া যাবো। মানে ভেনিস, এটা আপনারা জানেন যে ইটালির মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা এবং দেখার মতন জায়গা। যদি পয়েন্ট হয় তাহলে সেটা হলো ভেনিস। তো সেই ভেনিসে যাওয়ার উদ্দেশ্যে আজকে বেরোচ্ছি। দুইটা টিকিটের দাম হয়েছে আপনার 15,000 টাকা তো শুধু যাওয়ার টিকিট এটা, আবার আসার সময় আরও 15,000, 30,000 টাকা লাগবে শুধু আমাদের আপ ডাউন ভাড়া, এবং সাথে আর কি লক্ষাধিক টাকা নিয়েই বের হওয়া লাগছে। আপনার একটা কথা আছে যে আপনি বাংলাদেশে যাবেন, সেখানে কিন্তু আপনার 20-30 হাজার টাকা না হলে কিন্তু আপনার ভালোভাবে ঘুরে আসতে পারবেন না। কিন্তু ইটালির ক্ষেত্রে ইনকাম যেরকম খরচটাও সেরকম। তো 30,000 টাকা যদি টিকিট হয় তাহলে কত টাকা আমাদের খরচ যেতে পারে? মানে যদিও আমরা কমই খরচ করব, সব জায়গায় একটু কিপটামি করে চলতে হইব, তারপরও আপনারা মনে করেন যে আপনার দুইজনের ঘুরতে প্রায় 2 লক্ষ টাকার মতো খরচ হবে। তো এটা স্বাভাবিক বিষয়। চলেন আজকে আমরা ভেনিস যাবো, সাথেই থাকুন এবং ভিডিওটা দেখতে থাকেন।
আমরা কিন্তু ভেনিসের প্রায় নিকটে চলে আসছি। এই ব্রিজটা হলো আপনার ভেনিসে যাইতে হলে এই ব্রিজটা আপনার অতিক্রম করতে হবে। আবার আমার পাশে বসে বলতেছে এটা তো পদ্মা সেতুর মতো মনে হইতেছে, আসলে অতটাই বড় ছিল।
মাত্র ভেনিসে এসে নামলাম আপনার ট্রেন থেকে দীর্ঘ 8 ঘন্টা জার্নি করে, এবং আজকে আমরা ভেনিসের যে ভালো ভালো সাইটগুলো আছে, দেখার মতো যে জায়গাগুলো আছে, সবচেয়ে সুন্দর জায়গা, ওই সব জায়গায় ঘুরবো। এবং 4 দিনের জন্য আসছি ভেনিস আসছি। 4 দিন দেখবো যে ভেনিসের যত সুন্দর সুন্দর জায়গা আছে, যত সুন্দর সুন্দর স্পটগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ঘুরে ঘুরে। সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন।
এখন দিয়ে আমরা যাইতেছি। আসলে আজকে আমাদের ভেনিসের এখানে প্রথম দিন। তো এই পার্কটা হচ্ছে ইটালির সবচেয়ে বড় পার্ক, মানে এরপরে আর অনেকই পার্ক আছে, কিন্তু এটা হলো সবচেয়ে বড় পার্ক। প্রায় 1.5 ঘন্টার মতন আমাদের হাঁটতে হয়েছে এই পার্ক দিয়ে। এইখান দিয়ে আমরা ওই সমুদ্রের পাড়ে যাব, ওইখান থেকে ভেনিসটা খুব সুন্দরভাবে দেখা যায়। আজকে এ পর্যন্তই আমরা ঘুরবো ভেনিসে।
এই জায়গায় আর কি মানুষজন বহে, একটা ক্লাসিক পার্ক বাসা বা
তো এই যে আমার সাথে তিনজন লোক দেখতেছেন, এদের জন্যই কিন্তু আমাদের ভেনিস ট্যুরটা ভালোভাবে আর কি ঘুরে পুরে সব কিছু দেখতে পারছি, কারণ এরা ভেনিসে থাকে। ভেনিস থেকে এদের জন্যই আমাদের এই ট্যুরটা সফলভাবে দেখতে পেয়েছি, ঘুরতে পারছি। মোটামুটিভাবে ঘোরাফেরা শেষ, আমরা খুব ক্লান্ত, তাই কিছু খাওয়া দাওয়া করতেছি। এবং আমরা যেই বাসায় ছিলাম এটাই কিন্তু সেই বাসা। এই বাসাটার ভাড়া হচ্ছে দুইজনের প্রতি রাত্রে 10,000 টাকা করে দিতে হয় বাংলা টাকার, এবং ইটালির আপনার 80 ইউরোর মতো খরচ হচ্ছে। টিভি ছিল, এসি ছিল এবং বাসাটা ছিল কিন্তু আপনার বাংলাদেশি এক ভাইয়ের। তো তারাই আর কি এইখানকার সব ম্যানেজমেন্ট করে। খুবই সুন্দর, শোয়ার জন্য একটা আপনার খাট ছিল। তো আর কি ভালোভাবেই আর কি দুজন মানুষ থাকা যায়। তো আমি একটু লাইটটাকে টিপে টুপে দেখতেছি যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা। মোটামুটিভাবে আর কি খুবই সুন্দর, অল্প টাকাই বলা যায়। আসলে এটা বাংলাদেশের জন্য 10,000 টাকা অনেক বেশি, এইখানকার জন্য খুবই কম। ভিডিওর শুরুতেই কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম পদ্মা সেতুর মতো একটা ব্রিজ দেখা যায়। আসলে এই সেই ব্রিজ, আমরা এই ব্রিজের অপোজিট সাইডে ছিলাম। আমাদের বাসা থেকে এই ব্রিজটা অতিক্রম করে তারপর হলো গা ভেনিস যে মেন ট্যুরিস্ট জায়গাগুলো সেটা যেতে হয়। আসলে আমরা যদি ওই মেন ভেনিসের মধ্যে থাকতাম তাহলে প্রতি রাত্রে ভাড়া হতো বাংলা টাকার, আমাদের বাসা ভাড়াটা হতো বাংলা টাকার প্রায় 20,000 টাকার মতো। এজন্য আর কি আমরা একটু সেভ করার জন্য প্রথমে কিন্তু আপনাদের ভিডিওর প্রথমেই বলেছি আজকে আমরা একটু কিপটামি করে চলবো। তো আর কি কিপটামি করার জন্য আর কি ভেনিস থেকে একটু বাহিরে এসে আমরা বাসাটা নিয়েছিলাম। তারপর ওই জায়গাটা খারাপ না। তো অলরেডি আমরা ভেনিসের কিন্তু ভিতর যেই টুরিস্ট পয়েন্টগুলো একবার যেটা আর কি মেন দেখার মতন সেই জায়গায় কিন্তু আমরা অলরেডি চলে আসছি। আর আরেকটা কথা হলো এই যে বাসে চড়তেছি, এই ইটালিতে কিন্তু আপনার কোনোখানেই বাস ভাড়া অন্তত আমরা দেই না, কারণ আপনি টিকিট মারতেও পারেন নাও মারতে পারেন। আর যদি পুলিশ পায় আপনাকে তাহলে আপনাকে 50 টাকা ফাইন করে দিবে। তো আমরা অলরেডি দেখতেছেন যে আমরা কিন্তু টুরিস্ট পয়েন্ট যে মেন পয়েন্টটা সেখানে চলে আসছি, বাস থেকে নেমে গেছি। আর যে ব্রিজগুলো দেখেন আপনারা ভেনিসের, এটাই হলো গিয়ে এই একটা ব্রিজই আছে সবচেয়ে সুন্দর যেটা দেখার মতো। এইখানে আইসে যত সেলিব্রিটিরা আসে এইখানে এসে তারা শুটমুট করে এবং ছবি টবি যত যা কিছু দেখেন এই ব্রিজটাই, এই যে কাছের ব্রিজটা আছে এইখানে এসে সবাই ই করে। তো আমরা এখন ভেনিস থেকে আরেকটা দ্বীপ আছে, সেই দ্বীপে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। তো অলরেডি আমরা একটা বোটে উঠছি। এই বোট ভাড়া হচ্ছে আপনার 18 ইউরো করে। তো বোটে আর কি মোটামুটি আপনি 1.5 ঘন্টার মতো ঘুরতে পারবেন এই 18 ইউরো দিয়ে। সুন্দর ভালো একটা সময় ছিল এই বোটে ঘোরাটা ভেনিসের মধ্যে। প্রায় 1.5 ঘন্টার মতো আমরা এই বোটে ছিলাম। তো আমি একটু আর কি সব কিছু ভিডিও করতেছি, নতুন ব্লগার তো তাই একটু নিজের কাছেও নার্ভাস ফিল করতেছিলাম, এই জন্য ভালোভাবে আমি ভিডিও করতেছিলাম না। তবু আর কি এই বোটে যে আমরা ঘুরতেছি, এই বোটটা থেকে কিন্তু আপনার ভেনিস সবচেয়ে বেশি সুন্দর করে দেখা যায়, যেহেতু 1.5 ঘন্টার ট্যুর ছিল। আর এখন আমরা যাইতেছি যেই দ্বীপে, সেই দ্বীপে হলো গিয়ে আপনার একটা মারের পাড় আছে, যেটাকে আমরা মানে বাংলায় আর কি সমুদ্র সৈকত বা সমুদ্রের পাড় বলে থাকি। সেই মারের পাড়ে যাইতেছি আমরা এখন। সেইখানে গিয়ে আমরা আজকে গোসল করব নিয়ত করতেছি। আজকে কিন্তু আপনার ভেনিসে আমাদের দ্বিতীয় দিন চলতেছে। তো আমি বললাম সব কিছুই তো দেখাইলাম, তো আমাদেরকেও একটু ভিডিওর মধ্যে দেখা, আমরা না থাকলে তো আর হইতেছে না। এজন্য আর কি নিজের ভিডিও একটু করে নিলাম যে আছি আমি। আসলে অনেকেই ভাববেন যে ভয়েস হয়তো বা দিয়ে রাখছি, এবং সাথে সাথে যারা ছিল তাদেরকেও একটু দেখাইলাম। তো এইখানে আবার দেখতেছি যে শেখ মুজিবের একটা মূর্তি লাগানো, ওই যে আমি আপনাদেরকে জুম করে দেখাই। তো আমি বলতেছি যে বাংলাদেশে যুদ্ধ চললো, এইখানকার মূর্তিটা কেউ ভাঙলো না, এটা কি হইলো? অবশেষে দীর্ঘ 1.5 ঘন্টার জার্নি করার পরে কিন্তু আমরা সমুদ্র পাড়ে চলে আসছি। দেখতেছেন সামনে নীল, কিন্তু আসলে নীল এইটা বুঝছেন না, নীল হইল ওই যে আরেকটু সামনে তাকান তাহলে আপনারা নীল পানি দেখতে পারবেন। তো এর মধ্যেই আবার সাথে সাথে বাঁধন একজনকে আবার দেখলো, সে নাকি লাখে একজন। আমি অরিজিনাল ভয়েসটা দিতেছি আপনাদেরকে।
এটা মনে করেন লাখে একজন।
দেখতে দেখতে অলরেডি আমরা সমুদ্রের পাড়ে চলে আসছি।
মানুষ একটু রাখেন না।
তো ভিডিও বেশিক্ষণ করা যাবে না, কারণ আমি নিজেও গোসল করবো এবং সাথে ফোনটাও ওয়াটারপ্রুফ না।
কে তোর আবার খাওয়া লাগবে গাছা?
এবং এই ভিডিওটা 2024 সালে করা, এই 25 সালে এসে ছাড়তেছি, প্রায় আপনার 9 মাস পরে ভিডিওটা ছাড়তেছি। এটার কারণ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এই ক্লিপসগুলো আইনা আমার অ্যাড করতে হয়েছে। আর সামনে তো দেখতেই আছেন যে এরকম অবস্থা, এই অবস্থায় যদি আমি ফোনটা বেশিক্ষণ ধরে রাখি তাহলে অবশ্যই এখানে পুলিশ ফোন দিবে এবং পুলিশ ফোন দিয়ে আমাকে ইটালি থেকে খুব দ্রুত বাংলাদেশে যাওয়ার জন্য পাঠানোর জন্য তারা চেষ্টা করবে। যাই হোক, এই চ্যানেল ভিডিও আর বেশি দেওয়া সম্ভব না, তাহলে আমার নিজের ঝামেলা হয়ে যাবে। বলে না যে পরিস্থিতি বুঝে মানুষের আচরণ, আসলে এইখানে এরকম কেউ নাই যে দেশে থাকতে তার বাইক ছিল না। তো এইখানে ইটালিতে এসে এখন পাতেন্তা নেই, মানে আপনার এদেশের লাইসেন্স নেই বলে এখন কারো কাছেই আর কি বাইক নেই। এখন এই বাচ্চাদের এইগুলা 3D আর কি গেমগুলা, তো এইখানে 2 ইউরো করে দিয়া তাদের এটা খেলতেই হইব। মানে সবাই এক এক সময় এক একটা ট্রাই করতেছে, এটা একটু চালায় ওইটা একটু চালায়। এটার কারণ হচ্ছে পাতেন্তা নাই, ড্রাইভিং লাইসেন্স নেই, এই জন্য এখন এই 3D bike চালিয়ে তাদের মনকে সান্ত্বনা দিতেছে। আসার সময় সূর্য অস্ত যাওয়ার সময় ছিল, আসলে এই সময়টাই আর কি সবচেয়ে বেশি ভালো লাগছিল, যেহেতু ইটালিতে গ্রীষ্মকাল ছিল এবং সমুদ্রের মধ্যে আপনি একটা বোটের মধ্যে এবং এই সময় সূর্যটা অস্ত যাইতেছে এবং আপনি ইটালির সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে আছেন, মানে বিষয়টা ভাবতেই অন্যরকম। তবে আজকের এই দ্বিতীয় দিনের, আজকে দ্বিতীয় দিন চলতেছে, এই দ্বিতীয় দিনের মধ্যে সবচেয়ে ভালো লাগার মুহূর্ত ছিল এই এখনকার সময়টা, সন্ধ্যার সময়। তো দ্বিতীয় দিন শেষ, আজকে তৃতীয় দিন আবারও সেই পদ্মা সেতুর উপর দিয়ে আবারও সেই চলে যাচ্ছি ভেনিসের সেই যে আপনার সবচেয়ে ভালো যে টুরিস্ট পয়েন্টটা সেইখানে। আজকে আর আপনাদেরকে কথা বলে আপনাদেরকে কিছু বলবো না, আপনারা শুধু দেখতে থাকেন। আসলে এত কথা বলে বলা সম্ভব না, যেহেতু 4 দিনের ট্যুরটা ছিল। আজকে আমি ভেনিসের এরকম কোনো স্পট নাই যে আমি এই স্পটে যাইনি এবং এই স্পটে আমার কাছে ভিডিও নাই। আমি সব ধরনের ভিডিও, সব জায়গার ভিডিও, ভেনিসের যত সুন্দর সুন্দর দৃশ্য আছে সব কিছুর ভিডিও কিন্তু আমি আজকে এই তৃতীয় দিনের মধ্যে আমি সব কিছু কিন্তু ক্যাপচার করে ফেলেছি, যেহেতু চতুর্থ দিনে আমরা আমাদের সেই রোম শহরের উদ্দেশ্যে রওনা দিব সেজন্য।
এই ব্রিজ একটা ছবি তুলতে।
তো আমাদের ভেনিস ঘোরার সময় শেষ, আজকে যাবার সময়, তাই ভেনিস থেকে আজকে আমরা চলে যাব। এখন যাব বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো বাসার দিকে চলে যাচ্ছি, তো আর এইদিকে আসা হবে না, একবারে সরাসরি আগামীকালকে সকালে ঘুম থেকে উঠে আমরা রোম শহরের উদ্দেশ্যে রওনা দিব। তবে ভেনিস ঘুরে ভালো লাগলো এবং এই ভালো লাগার কারণ ছিল বাদন আর বাবু খান, যাদের বাড়ি হলো একজনের বাড়ি শরীয়তপুর, একজনের বাড়ি মাদারীপুর। ভেনিস ট্যুরটা তাদের জন্যই সফল ছিল। সবশেষে রওনা দিচ্ছি রোম শহরের জন্য। আমরা বাসার দিকে চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের বাস। তবে বাসটা অনেক ইউনিক ছিল। আসার সময় ট্রেনে আসছিলাম আপনার ভেনিসিয়াতে, আর এখন চলে যাচ্ছি আবার বাসে করে। যেহেতু একটু কিপটামি করে চলতে হবে, সেই জন্য আবার যাওয়ার সময় আমরা একটু বাস ব্যবহার করতেছি, কারণ বাসের টিকিটটা একবারে কম টাকায় আর কি দুইটা টিকিট কাটছিলাম। তো এখন আমরা বাসে যেই বাসটায় উঠবো, বাসটা ছিল দুই তলা, তবে আমরা উপরের তলায় বসছিলাম। তবে ট্রেনের জার্নিটাই ভালো ছিল। আর আপনারা যারা ইটালিতে আছেন, ভেনিস ট্যুর দিতে চান, তাদের যদি বাদনের এবং বাবুর নাম্বার দরকার হয় তাহলে বলবেন, তারা কিন্তু খুব ফ্রেন্ডলি। আপনারা যারাই হন না কেন, আপনাদেরকে চিনুক বা না চিনুক, আপনাদের কিন্তু এরকম হেল্প করে থাকে। তারা কিন্তু খুব হেল্পফুল লোক। কারণ এই জন্য বলতেছি, বাঁধন কিন্তু আমাদেরকে ঘুরাইতে গিয়ে এই 4 দিন ঘুরানোর জন্য কিন্তু তার চাকরি খেয়ে ফেলাইছে। পরবর্তীতে আবার 4-5 দিন ঘুইরা তার চাকরি আবার ঠিক করতে হয়েছে। এজন্য বলতেছি তারা কিন্তু খুব হেল্পফুল লোক, তারা কিন্তু লোককে হেল্প করে। তাদের নাম্বার দরকার হলে আমি অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে খুঁজবেন, দিয়ে দিব। এবং আজকের ব্লগ এ পর্যন্তই। যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।